আজকে গোবিন্দর কৃপায় অনেক অনেক ফুল ফুটছে সীমা।
ফুল আছে, এই সাইডে ফুটছে, এই গাছে ফুটছে।
এই সাইডে ফুটছে। হ্যাঁ,
আমি দেখছি যেদিন বৃষ্টি হয় না এদিনই কিন্তু ফুল ফুটে, আর যেদিন বৃষ্টি হয় এদিন কিন্তু ফুল কম ফুটে।
হ্যাঁ। সীমা, আমরা এই খেতটা আসিন দিকে এসে দুলা শাক টাক খাওয়ান যেতেছে, আর নাহলে তো নদীর জল ভাঙ্গে এইবারে যাওয়ান লাগলো।
হ্যাঁ, এটি দিয়ে নাইলে পাতা আছে না, মশ মশা করে ভালো করে।
হ্যাঁ, তো মাছটা আইব কই দে, জায়গাটা কই দে? এই ভালো মাছ লাগছে, শীতল টিতল হাটে লাগছে না? এই ভালো মাছ লাগছে। মা গো, কিতা রান্তাছ? নাইলে পাতার লাড়া শুকনা মরিচ সাথে দিয়া। হ্যাঁ,
আমি একটু।
আমি এটা খাইম না। সীমা মানে আর মা মিলাই আপনার কাডলের যে গুড়া আছে এটি সিদ্ধ করে লইছে আর কি। ওখানে এটি সীমা আর মা মিললে বাঁচতেছে দুজনে মিললে। এই যে কি করবা?
কাঁঠাল গুঁড়া ভর্তা।
কাডল গুড়া ভর্তা হইব আর কি, ফাড়াই বাইটিয়া।
এই ভর্তাটা কিন্তু বাদামের মতো লাগে।
হ্যাঁ, ফাড়াই বাইটিয়া করে নিমানিস হইব আর কি, মিহিন হইব।
নিমানে সেই শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে একটা একসাথে বারো এর সাথে ভর্তা হয়ে।
হ্যাঁ, শুটকি ভর্তা হয়ে গেছে। আমরা হিদল ভর্তা যেটা কই নামাই নিব আর কি। কত সুন্দর হয়ে গেছে গরম গরম হিদল ভর্তা। মা এদিকে আপনার সীমা এদিকে হিদল হিদল ভর্তা করছে আর কি, আর মা এদিকে আপনার ওই যে এটি বাইটটা লইতেছে আর কি, আস্তে আস্তে পয়লা শেষে সেচা পরে বাইটটা লয় আর কি। নিয়ে হ্যাঁ রইতে দিছে তে হরকো।
সীমা একটু সরষের তেল দিয়ে মাখায় লইতেছে আর কি। এই যে দেখেন সীমা এখন সুন্দর করিয়া আপনার মাখাইতেছে আর কি। এই যে একবারে মিহি মিহি হইতেছে। এটা দিয়ে গরম ভাতের সাথে খাইলে উফ। বাবা, তুমি খাইবা? এই যে ঠাদ্দি, যে ঠাদ্দি দেখো কি বাইটে আছে, কি বাড়ছে দেখছো? কাঁঠাল বিচি। খাইয়া দেখো মা।
জাল লাগবো।
হ্যাঁ? কিতা? হ্যাঁ? লবণ হইছে?
না, একটু লাগবো।
আগেই কইছে, ইয়ে, তো দিদি দেওন লাগবো। ভালোই হচ্ছে দিদি।
হ্যাঁ?
দেখো দিন রইছে বাত্তি।
ওই বললো, আর বোধহয় সপ্তাহ 15 দিন থাকলে
এটা তো ভর্তা হন যাবো বালা।
তো তুই দিও, পরে বিয়ালে খাইবা না।
কালকে খাইম না ভর্তা।
কাল হওয়া, খাইলে চিন্তা লইব। এটি কি ডাইলের বড়া? ডাইলের বড়া, তারপর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, হিদল জোড়া, আর ওটার সাথে মসুরের ডাইল আর কি। আজকে সব জোড়া দিয়েই খাওয়ান আর কি।